নমস্কার, আজকে সকাল সকালে চলে এসেছি। দেখুন এখানে নমস্কার, আজকে সকাল সকালে চলে এসেছি।
নমস্কার।
আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আজকে নিয়েছি, এখানে আছে ট্যাংরা মাছ, অনেকটা বড় সাইজের ট্যাংরা মাছ নিয়েছি। আগে থেকে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে আছে একদম টাটকা নরম বেতো শাক। বেতো শাক দিয়ে আজকে পাতুরি করব, চলুন। এখানে দেখুন জল ঝরানো মাছটা নিয়েছি, লবণ স্বাদ অনুসারে দিয়ে দেব, যেহেতু শাক পড়বে। জিরে ধনে গুঁড়ো অল্প করে দিচ্ছি, হলুদ পরিমাণ মতো দিয়ে দেব, কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বেটে রাখা মশলা, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে দিচ্ছি। সব পড়ে গিয়েছে, এখন হাত দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখতে হবে, মাখাটা যত ভালো হবে পাতুরিটা টেস্টি হবে ভালো। খালি শুধু দেখুন ট্যাংরা মাছটা কতটা বড় সাইজের। দেখুন সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ অনুসারে সর্ষের তেল। দেখুন সর্ষের তেলটা পড়ে যাচ্ছে, সর্ষের তেলটা পড়ে গিয়েছে। এখন হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে মাখানোটা হচ্ছে। আজকে বেতো শাকের পাতুরি। এখন মাখানোটা হয়ে গিয়েছে, একদম সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখানে দেখুন ফ্রাই প্যানটাও বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। আজকে পাতুরিটাই ফ্রাই প্যানে করে নেব, ভালো হবে। প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন পড়ে যাচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলে রান্না করলে ভালো আসবে পাতুরিটা। এখন একটু ছড়িয়ে দিব, পড়ে যাচ্ছে। এখানে আছে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। দেখুন লাল হয়ে গেছে। এখানে আছে সেই ধুয়ে রাখা বেতো শাক। এখন কি করব, এখন উপর দিয়ে কিছুটা পরিমাণে দিয়ে দেবো তেলের উপরে। দেখুন এইভাবে করে দিয়ে দেবো তেলের। এখানে আছে সেই মশলা মাখানো মাছ, এই মশলা মাখানো ট্যাংরা মাছটা দিয়ে দেব। দেখুন প্রথমে দিয়ে দিচ্ছি, এইভাবে করে শাকের উপরে দিয়ে দেব। এইভাবে করে রান্না করলে অনেক টেস্টি হয়। দেখুন মশলাটাও দিয়ে দিচ্ছি, একটা মাছও ভাঙবে না, একদম গোটা গোটা হবে। দেখুন মশলাটাও সুন্দরভাবে দিয়েছি। আবার এখানে সেই বেতো শাকটা আছে, এবার ঢাকা দিয়ে দেবো। এখন পড়ে গিয়েছে, এখন থালি দিয়ে ঢেকে দেব। দেখুন শুধু বেতো শাকের পাতুরি ছোট মাছ দিয়ে বানাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে পাতুরিটা। দেখুন পাতুরি থেকে তেলও বেরিয়ে গিয়েছে, একদম গলে গিয়েছে শাকগুলো, আর একটু হবে। বেতো শাকের পাতুরি দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন উল্টিয়ে নিয়েছি। দেখুন পিছনের সাইডটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, একটা মাছও ভাঙেনি, সুন্দরভাবে হয়ে যাচ্ছে পাতুরিটা। একটু এইভাবে করে একটু দাবিয়ে দেব, তাহলে ভালো হবে। পুরো এই জলটা আছে এটা সব শুকিয়ে যাবে তেল। এইভাবে করে বেতো শাক রান্না করলে তার স্বাদই আলাদা, খেতে অনেকটা স্বাদ হয়। দেখুন লঙ্কাগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন হতে থাক। দেখুন ট্যাংরা মাছের পাতুরি বেতো শাক দিয়ে বানিয়ে ফেলেছি, এটা হয়ে গিয়েছে আর নামিয়েও নিয়েছি। দেখুন শুধু আজকে দেখুন বেতো শাকের পাতুরি বানিয়েছি। মাছটা শুধু দেখুন ভিতরের অংশটা দেখুন, একটু খুলে দেখাচ্ছি। এই দেখুন সেই ভিতরের অংশটা কতটা সুন্দর আর খুশবু বেরিয়েছে। একবার হলো এইভাবে করে ঘরে আপনারা বানিয়ে খাবেন। দেখুন ভিতরের অংশটা কতটা সুন্দর হয়েছে। এই শাক দিয়ে ভাত মাখিয়ে খেলে একদম মনটা ভরে যাবে। একটা মাছও ভাঙেনি, একদম গোটা গোটা আছে। ভিডিও দেখবেন, লাইক লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।